আসসালামু আলাইকুম। পরিসংখ্যান টেস্ট পেপার সলভ কোর্স দুই হাজার চব্বিশের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় থেকে। আমরা প্রথম অধ্যায় থেকে দুইটা বোর্ড কোশ্চেন সলভ করব। দুটা কোশ্চেনই দুই হাজার তেইশ সালে আসা কোশ্চেন। তাহলে আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেনে কি বলা আছে? এখানে বলা আছে যে একটি নিরপেক্ষ মুদ্রা তিনবার নিক্ষেপ করা হয়েছে, তিনবার নিক্ষেপ করা হলো। রবি বলল যে কোনো হেড না পাওয়ার এবং তিনটি হেড পাওয়ার সম্ভাবনা একই। মানে রবি একটা মন্তব্য করছে এখানে, আর এখানে তিনটা মুদ্রা একত্রে নিক্ষেপ করা হয়েছে। আর গ নম্বরে কি কি চাওয়া হয়েছে? গ নম্বরে চাওয়া হয়েছে যে বড় জোর একটি হেড পাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। তাহলে এর এখানে যে তিনটা মুদ্রা নিক্ষেপ করছে, গ নম্বর সমাধানের জন্য আমরা আগে তিনটা মুদ্রার নমুনা ক্ষেত্রটা নির্ণয় করে নেব। যে নমুনা ক্ষেত্র তিনটা মুদ্রা নিক্ষেপের জন্য নমুনা ক্ষেত্র। আচ্ছা, আমরা নমুনা ক্ষেত্রকে নাম দেব এস। আচ্ছা, আমরা তো তিনটা একসাথে নির্ণয় নিক্ষেপ করতে পারবো না, এটাকে আমরা দুইটা করে নিই, একসাথে একটা দুইটা একসাথে দুইটা নিই, আর একটা একা আরেকটা নেই। যেমন এখানে নিলাম আমরা দুইটি মুদ্রা। আচ্ছা, দুটি মুদ্রা নিক্ষেপে কি কি আসে আমরা জানি, এইচ এইচ আসে, এইচ টি আসে, টি এইচ আসে, আর টি টি আসে। টি মানে টেল, এইচ মানে হেড। আর একটা মুদ্রা একটা মুদ্রার জন্য আমরা জানি একটা হেড আসে আর একটা টেল আসে। এখন দুইটা আর একটা যখন মিলিত হবে তখনই তো তিনটা হবে। তখন আমাদের কম্বিনেশনটা কেমন হয়? এখানে আছে দুইটা এইচ, এখানে একটা এইচ, এখানে এইচ টি সাথে আছে এইচ, এখানে টি এইচ সাথে আছে এইচ, এখানে টি টি সাথে আছে এইচ। আবার এই টি এর জন্য আমরা যদি এগুলো দেখি, উপরে আছে দুইটা এইচ, এখানে আছে টি, তাহলে একটা টি, এখানে আছে এইচ টি, এখানে নিলাম টি, এখানে আছে টি এইচ সাথে নিলাম টি, এখানে আছে দুইটা টি সাথে নিলাম একটা টি। তাহলে আমরা যদি দেখি এখানে মোট ঘটনা, মোট ঘটনা মোট ঘটনাকে আমরা জানি নাম্বার অফ এস দ্বারা প্রকাশ করা হয়। মোট ঘটনা কয়টা আছে? এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা আছে। তাহলে এখানে হবে আটটি। তারপর আমাদের এখানে কি চাওয়া হয়েছে? এখানে চাওয়া হয়েছে যে বড়জোর একটি হেড পাওয়ার সম্ভাবনা। বড়জোর একটি হেড মানে কি? বড়জোর একটি হেড মানে এক হয় একটা হেড অথবা হেড নাই, এরকম এরকম ঘটনা। তাহলে আমরা ধরে নিই যে ধরি বড়জোর বড়জোর একটি হেড পাবার ঘটনা সমান সমান এ। তাহলে এখানে বড় জোর একটি হেড আছে, মানে একটা হেড আছে অথবা একটাও হেড নেই, এমন ঘটনা কোনটা কোনটা আমরা খেয়াল করি, এই যে এইটা একটা ঘটনা, একটা এইচ আছে, আবার এই যে এইটা একটা ঘটনা, একটা এইচ আছে, এই যে এইটা একটা ঘটনা, এখানে একটা এইচ আছে। তাহলে এই তিনটা, আর এই যে এই একটা ঘটনা যেখানে একটাও এইচ নেই, তাহলে এই চারটা ঘটনা কি কি ঘটনাগুলো হইতেছে টি টি এইচ, তারপরে H T T, T H T, আর হইতেছে টি টি টি। তাহলে এই চারটা, তাহলে আমরা বলতে পারি যে নাম্বার অফ এ সমান সমান চারটি। তাহলে আমাদের বলছে যে সম্ভাবনা নির্ণয় করতে, মানে এই যে বড় জোর একটি হেড পাওয়ার ঘটনা আমরা এ ধরছি, তাহলে এখন এ ঘটনার সম্ভাবনা, তাহলে এই ঘটনার সম্ভাবনা মানে probability of A, probability of A মানে অনুকূল ঘটনা ডিভাইডেড বাই মোট সম্ভাব্য ঘটনা, অনুকূল ঘটনা এইটা, মোট সম্ভাব্য ঘটনা হচ্ছে এগুলা। তাহলে আমার উপরে হবে নাম্বার অফ এ, নিচে হবে নাম্বার অফ এস, এটা সম্ভাবনার সূত্র। এখানে চার, এটার মান চার, এটার মান আট, তাহলে এটার ভাগ করলে আমরা পাবো হাফ, অথবা যদি আমরা পয়েন্টে লিখি তাহলে জিরো পয়েন্ট ফাইভ। এটাই হবে আমাদের গ নাম্বার অ্যান্সার। তারপর যদি আমরা ঘ নাম্বার দেখি, ঘ নাম্বার আমাদের কি বলা হয়েছে যে রবির উক্তিটি যথার্থ যাচাই করো। তাহলে রবি কি বলছে, যে রবি বলছে কোনো হেড না পাওয়ার এবং তিনটি হেড পাওয়ার ঘটনা একই, পাওয়ার সম্ভাবনা একই। তাহলে আমরা দুইটা ঘটনার জন্য ধরে নিই যে কোনো হেড না পাবার ঘটনা সমান সমান আমরা ধরে নিলাম বি, আর তিনটি হেড পাবার ঘটনা এটা ধরে নিলাম আমরা সি। তাহলে আমরা গ নাম্বার থেকে জানছি যে নাম্বার অফ এস সমান সমান এইট। তারপর আমরা যদি নাম্বার অফ বি দেখি, নাম্বার অফ বি কি মানে কোনো হেড নাই, তাহলে কোনো হেড নাই এমন ঘটনা কয়টা, এই যে একটাই এমন ঘটনা, তাহলে নাম্বার অফ বি মানে এ ওয়ান। তারপরে নাম্বার অফ সি যদি দেখি, নাম্বার অফ সি মানে তিনটাই হেড, তিনটাই হেড কোনটাই, এই যে এইটা হইতেছে তিনটাই হেড, এমন একটাই ঘটনা আছে, তাহলে নাম্বার অফ সিও এক। তাহলে আমরা যদি দেখি যে প্রবাবিলিটি অফ বি যদি বের করি, তাহলে number of B divided by number of S, তার মানে কত ওয়ান বাই এইট। আবার যদি প্রবাবিলিটি অফ সি বের করতে চাই, তাহলে এখানে হবে number of C divided by number of S, তাহলে এখানেও ওয়ান বাই এইট, তাহলে দুইটার সম্ভাবনা কি সেম আসতেছে না, তার মানে রবি যে উক্তিটা করছিল সেটা হচ্ছে সঠিক করছিল। তাহলে এই ছিল আমাদের প্রথম সৃজনশীলটা। তারপরে যদি আমরা পরের সৃজনশীল বা বোর্ড কোশ্চেনে যাই, তাহলে এখানে আমাদের বলা হয়েছে যে তনিমার কাছে তিনটি সাদা আর হইতেছে পাঁচটি কালো বল আছে, তনিমা দুটি বল দৈবভাবে নির্বাচন করলো। এখন গ নাম্বারে কি চাওয়া হয়েছে যে বল দুটি কালো হবার সম্ভাবনা। তাহলে গ নাম্বার আমরা শুরু করি। বল আছে কি কি, সাদা বল আছে কয়টা, তিনটা, আর এরপর কালো বল আছে কয়টা, কালো বল আছে আমাদের পাঁচটা। তাহলে মোট বল আছে কয়টা, মোট মোট আছে হইতেছে আটটা বল।
এখন আমাদের কি বের করতে বলছে যে দুটি বল কালো হওয়ার সম্ভাবনা, তাহলে সুতরাং প্রবাবিলিটি অফ দুটি বল কালো, দুটি বল কালো হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা জানি কি সম্ভাবনার সূত্র কি, নিচে হইতেছে মোট সম্ভাব্য ঘটনা। আচ্ছা, এখানে মোট কয়টা বল আছে? আটটা। মোট আটটা বল থেকে আমরা কয়টা বল দৈবভাবে নিতেছি? দুইটা বল। তাহলে দুইটা বল যদি নিতে চাই তাহলে আটটা বল থেকে দুইটা বল বেছে নিতেছি। আমরা জানি বেছে নেওয়ার ইয়ে হইতেছে বিন্যাস, মানে এইট সি টু এই হিসাবে আমরা বেছে নিই। তাহলে আটটা বল থেকে দুইটা বল বেছে নিব, আটটা থেকে দুইটা বল এইট সি টু ভাবে আমরা বেছে নিতে পারি। তাহলে এটা হবে মোট ঘটনা, এটা চলে যাবে নিচে এইট সি টু। আর হইতেছে আমাদের আমাদের চাহিদা কি? আমাদের চাহিদা হইতেছে আমাদের বল দুটো যেন কালো হয়। তাহলে কালো বল কয়টা আছে? পাঁচটা। তাহলে আমরা চাবো যে এই পাঁচটা থেকে যেন আমাদের দুইটা বলটা আসে, তাহলে এইটা আমাদের অনুকূল ঘটনা। তাহলে এই যে ফাইভ সি টু, এটা হইতেছে আমাদের ক্যালকুলেশন। এখন আমরা যদি ক্যালকুলেটরে বসাই যে ফাইভ সি টু এটার ভ্যালু আসবে আমাদের টেন, আর এইট সি টু এটার ভ্যালু আসবে হইতেছে আমাদের, এটার ভ্যালু আসবে টোয়েন্টি এইট। এখন কাটাকাটি করলে এটার ভ্যালু পাবো আমরা ফাইভ বাই ফোরটিন। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। গ নাম্বার শেষ। তারপর ঘ নাম্বারে কি বলছে আমাদের? ঘ নাম্বার আমাদের বলছে যে বল দুটি একই রঙের এবং ভিন্ন রঙের পাওয়ার সম্ভাবনা সমান নয়, মতামত দাও। মানে এখানে দুইটা ঘটনা বলছে। তাহলে আমরা ধরে নিই যে ধরি বল দুটি বল দুটি একই রঙের হবার ঘটনা সমান সমান এ, আর বল দুটি ভিন্ন রঙের হবার ঘটনা সমান সমান বি, এটা আমরা ধরে নিলাম। তাহলে আমরা এখানে নির্ণয় করব যে প্রবাবিলিটি অফ, সুতরাং প্রবাবিলিটি অফ এ নির্ণয় করি। প্রবাবিলিটি অফ এ মানে কি? বল দুটি একই রঙের, একই রঙের মানে কি? বল দুটি হয় দুইটা বলই সাদা হবে অথবা দুইটা বল কালো হবে। আমরা জানি অথবা থাকলে যোগ হয়। তার মানে এখানে আমাদের বলছে যে একই রং, তাহলে একই রঙের হওয়ার তাহলে কি হইতে পারে? আমরা জানি মোট সম্ভব ঘটনা যে এর আগে দেখে আসছি যে আটটা থেকে দুইটা নিতেছি, তাহলে মোট আটটা থেকে এইট সি টু আকারে নিতে পারি আটটা থেকে দুইটা। এখন আমাদের চাহিদা কি? আমাদের চাহিদা হইতেছে বল দুইটার জন্য সাদা হয়, মানে একই রং আমরা দুইটাই নির্ণয় করব যে হয় বল দুইটা সাদা হবে অথবা বল দুইটা কালো হবে। প্রথমে যদি সাদার জন্য বিবেচনা করি তাহলে আমাদের সাদা আছে তিনটা, তাহলে সেই তিনটা থেকে আমাদের দুইটা বল আসবে, তার মানে থ্রি সি টু। অথবা তাহলে অথবা থাকলে কি হয়? যোগ হয়। তাহলে যোগ কি হবে যে অথবা বল দুইটা যেন কালো হয়, তাহলে কালো হওয়ার সম্ভাবনা কি? আমরা জানি মোট উপরে হচ্ছে অনুকূল ঘটনা, অনুকূল ঘটনা কি? আমরা চাইতেছি যাতে পাঁচটা থেকে দুইটা আসে, কারণ কালো কালো আছে পাঁচটা, তাহলে এখানে হবে ফাইভ সি টু। আর মোট ঘটনা কয়টা? আটটা।
এইট সি টু, মোট আটটা বল থেকে দুইটা নিব। এইটা হইতেছে আমাদের ক্যালকুলেশনটা। তা তারপর এখানে যদি থ্রি সি টু এটার ক্যালকুলেশন করি তাহলে এটা আসবে three divided by twenty eight plus এইটার যদি ফাইভ সি টু এটার ভ্যালু নির্ণয় করে আসছি আমাদের এইটা, এরপর এটা হবে twenty eight three plus ten মানে হইতেছে থার্টিন বাই টোয়েন্টি এইট। এইটা হইতেছে প্রবাবিলিটি অফ এ। আবার যদি প্রবাবিলিটি অফ বি, বি মানে কি বল দুইটি ভিন্ন রঙের হওয়ার সম্ভাবনা। ভিন্ন রঙের মানে কি একটা আসবে সাদা থেকে একটা আসবে কালো থেকে, তাহলে নিচে তো মোট সম্ভাব্য ঘটনা সেমই থাকবে, যে মানে আমরা তো আটটা থেকেই দুইটা নিতেছি, এখন উপরে কি হবে, উপরে আমরা একটা একটা নেব, তিনটা সাদা থেকে একটা নেব, তাহলে থ্রি সি ওয়ান ইন্টু এই যে তিনটা সাদা এবং তিনটা থেকে তিনটা সাদা থেকে একটা সাদা এবং পাঁচটি কালো থেকে একটি কালো, তাহলে এবং কথাটা আসতেছে তার মানে এখানে গুণ হবে, আমরা জানি এবং কথাটা থাকলে গুণ হয়। তাহলে থ্রি সি ওয়ান মানে সাদা থেকে একটা নিলাম এবং এবং কালো থেকে একটা নিলাম এইভাবে। তারপর এখানে যদি হিসাব করি তাহলে এখানে আছে three into five divided by এখানে আসবে টোয়েন্টি এইট, তার মানে হইতেছে ফিফটিন বাই টোয়েন্টি এইট। তার মানে কি আমরা কি এই যে দুইটা সম্ভাবনা সেম পাইছি? সেম কিন্তু পাইনি। তার উদ্দীপকে কি বলছিল সম্ভাবনা সমান নয়, তার মানে উদ্দীপকে সঠিক কথাই বলছে। তাহলে এই ছিল আমাদের সেকেন্ড সৃজনশীলটা। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।